আজকে আমি আলুর দম করব। আলু কেটে ধুয়ে নিয়েছি, আর পেঁয়াজ নিয়েছি, আর টমেটো কেটে নিয়েছি। আমি এবার গ্যাসটা জেলে নেব। গ্যাসটা জেলে কড়াটা বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেছে, আমি এবার সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, আলুগুলো ভেজে নেব। লবণ দিয়ে দেবো। আলুগুলো ভালো করে ভেজে নেব। আলুগুলো সব ভেজে নিয়েছি, ভালো করে ভাজা হয়ে গেছে। আমি এবার তুলে নেব। আলুগুলো সব তুলে নিয়েছি। ওই তেলে আমি গোটা জিরে দিয়ে দেবো, গরম মশলা দিয়ে দেবো, ডালচিনি, এলাচ, লবঙ্গ, দুটো শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে দেবো। ভালো করে একটু ভেজে নেবো। মশলাটা ভালো করে ভেজে নিয়েছি, সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। আমি এবার পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা ভালো করে ভেজে নেবো। পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি। আদা রসুন বাটা 1 চামচ দিয়ে দেবো। আদা রসুনটা একটু ভেজে নেবো, কাঁচা গন্ধটা চলে দেবো। আদা রসুনটা দিয়ে তো ভালো করে ভেজে নিয়েছি, কাঁচা গন্ধটা চলে গেছে। আমি এবার মশলা দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। ঝালটা আপনারা যেরকম খাবেন সেরকম দেবেন। ধনে গুঁড়ো দিয়ে দেবো, জিরে গুঁড়ো দিয়ে দেবো, স্বাদ মতো লবণ, দুটো টমেটো কেটে রেখেছি ছোট, দিয়ে দেবো।
মশলাটা কষে নেবো, আমি একটু জল দিয়ে দেবো। মশলা দিয়ে তেল ছেড়ে গেছে, মশলাটা আমার হয়ে গেছে। আলুগুলো এবার দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষে নেবো। আমি ভালো করে কষে নিয়েছি 4-5 মিনিট ধরে। আমি এবার জল দিয়ে দেবো। এই সাইডে গরম জল করে নিয়েছি, গরম জলটা দিয়ে দেবো। আপনারা চাইলে গরম জল করে দিতে পারেন, না দিলে ঠান্ডা জল দিবেন। গরম জলটা দিলে তাড়াতাড়িও হয়ে যাবে রান্নাটা। ঝোলটা কম বেশি করে নেবে যেরকম খাবে। সামান্য একটু চিনি দিয়ে দেবো। 10 মিনিট ঢাকা দিয়ে রাখবো। 10 মিনিট আমার হয়ে গেছে, আলুগুলো সব সিদ্ধ হয়ে গেছে, তরকারিটা আমার হয়ে গেছে। আমি শাহি গরম মশলা দেবো, দিয়ে নামিয়ে নেব। এবার নামিয়ে নেব। এরকম করে বাড়িতে রান্না করে খাবেন। খেয়ে ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।